নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Nifty এবং ব্যাংক Nifty নিয়ে, দেখার চেষ্টা করবো যে আগামীকালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে। গতকালকের ভিডিওতে যেরকম অ্যানালিসিস করা ছিল সেই অনুযায়ী যদি দেখেন আজকের দিনে কিন্তু খুব সুন্দর মুভমেন্ট পেয়েছি এবং তলার দিকে যে এই গ্যাপটা ছিল সেটাকেও কিন্তু ফিল করে দিয়েছে আজকের দিনে বাজার। এই বাজারটাকে ওপর থেকে তলা পর্যন্ত যদি দেখেন তাহলে সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে না যে একটা রেঞ্জ বাউন্ড টাইপের বাজারের মধ্যে এই রকম মুভমেন্ট হতে পারে। এটা আর একটা এফেক্ট আছে, সেটা নিয়েও আলোচনা করব, যেটা হচ্ছে থাইল্যান্ড আর কম্বোডিয়ার মধ্যে যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে, তার এফেক্ট অনুযায়ী এই জায়গাটা আপনারা কিন্তু দেখতে পারেন। কিন্তু রেঞ্জ বাউন্ড যেহেতু বাজার ছিল, খুব বেশি প্রভাবিত ইন্ডিয়ান বাজার হবে না, সেই সুযোগেই কিন্তু আলটিমেট একটা মুভমেন্ট দিয়েছে এবং যে মুভমেন্টটা দেখতে পাচ্ছি রেঞ্জ বাউন্ড বাজারের মধ্যেই, কারণ উপরের দিকে যদি দেখেন সেক্ষেত্রে 25,240-45 এখানে, আর তলার দিকে যদি দেখেন 25,020 এই জায়গাটার কাছাকাছি। এক্সপেকটেশন ছিলই যে এইখানে তলার দিকের জন্য আসতে পারে, রেঞ্জ বাউন্ড টাইপের বাজার সৃষ্টি করতে পারে। আজকে লাইভেও আপনাদের সাথে শেয়ার করেছি যে এই জায়গাটার পর আলটিমেট কিন্তু আর মুভমেন্ট কিন্তু হবে না। যদি কন্টিনিউশন মুভমেন্ট হতে হয় তাহলে বাজারের মধ্যে এইখানে কি দেখতে পাবেন যে বাজার কখনো উপরে কখনো তলায় একটা রেঞ্জ বানাবে, তার মধ্যে কিন্তু চলবে। সেটা আপনারা Nifty এবং ব্যাংক Nifty উভয়তেই দেখতে পেয়েছেন। বাউন্স ব্যাক এক্সপেক্টেড ছিল, সেটাও আপনাদের সাথে লাইভ মার্কেটেই শেয়ার করেছিলাম যে আলটিমেট কিন্তু একটা বাউন্স ব্যাক দেখবেন, সেটা হচ্ছে প্যাটার্ন তৈরি করার জন্য, তারপর সেই প্যাটার্নটা কন্টিনিউশনের জন্য যাবে নাকি রিভার্সালের জন্য যাবে, সেই জায়গাটাই কিন্তু বাজার তৈরি করবে। সেখানে কিন্তু ট্রিকি নয়েজ চলে আসবে, একটা রেঞ্জের মধ্যে জিগজ্যাগ ফরমেশন হবে, সেটাই কিন্তু আজকের দিনের জন্য এই মুহূর্তে দেখা যাচ্ছে। কালকের দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে, এই রেঞ্জটার মধ্যে কোনোভাবেই কাজ করবে না। যদি বাজার ফ্ল্যাট করলে তলার দিকের এই সুইং লো যেটা হচ্ছে 25,020-তে তৈরি করেছে, এই লেভেলটা যদি ব্রেকও করে না করে তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভ কিন্তু নেওয়া যেতে পারে স্ক্যাল্পিং আকারে, কিন্তু যারা করতে জানেন না তারা ট্রেড কিন্তু করবেন না। এবার উপরের দিকের জন্য যদি রেঞ্জ দেখেন তাহলে হচ্ছে ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে 25,100, এই জায়গাটাও যদি ব্রেক না করে তাহলে আপ সাইডের দিকে মুভমেন্ট কিন্তু হবে না। এর মধ্যিখানে যদি খোলে কখনো তলায় কখনো উপরে এই জিগজ্যাগ মুভমেন্টই কিন্তু দেখতে আমরা পাবো। যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে উপরের দিকের জন্য প্যাটার্ন ওয়াইজ 25,180 এই জায়গাটা যেতে পারে। এরপর যেটা যাবে সেটা হচ্ছে এক্সটেনশনে ইন্টারডে ফ্রেশ price action দেখার পরেই কিন্তু বুঝতে পারবেন যে আলটিমেট আরো কতটা উপরের দিকের জন্য মুভ করতে পারে। বা যদি দেখা যায় যে এই লেভেলটা যেটা হচ্ছে 25,018-20 এই জায়গাটা, এটা যদি ব্রেক করে তাহলে একটা মোমেন্টাম ট্রেডিং সেটআপ কিন্তু হতে পারে 24,920 এই জায়গাটার কাছাকাছি। এরপরে এক্সটেনশনে চলবে, সেক্ষেত্রে 24,880 এখানেও কিন্তু একটা সুইং লো আছে। সুতরাং এই জায়গাটা আসার পর দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, যদি থাকে এক্সটেনশনে চলবে, 24,880 পর্যন্ত আসতে পারে। এবার যদি দেখেন তো পরিস্থিতি কি আছে এই মুহূর্তে, থাইল্যান্ড আর কম্বোডিয়ার যুদ্ধ শুরু হয়েছে। শুধু কি দুটো মাত্র দেশের যুদ্ধ? এটা কিন্তু নয়, এটা হচ্ছে প্রক্সি কিন্তু ওয়ার। চায়না সাপোর্ট করে কিন্তু কম্বোডিয়াকে, আমেরিকা সাপোর্ট করে হচ্ছে থাইল্যান্ডকে। তো বুঝতেই পারছেন দুজনের কিন্তু দুটো গ্রুপ, ছোট কান্ট্রি, তারা যুদ্ধ শুরু করেছে, কিন্তু ব্যাকিংয়ে কিন্তু দুটো দেশের বড় বড় দুটো দেশ ব্যাকিং কিন্তু করে যাচ্ছে। সুতরাং এইটা কতদিন পর্যন্ত কন্টিনিউশন থাকবে, কতদিনের মধ্যে শেষ হচ্ছে সেইটা হচ্ছে দেখার। এর প্রভাব এই মুহূর্তে ইন্ডিয়ান বাজারে খুব একটা বেশি পড়বে না, যেহেতু যুদ্ধ একটা শুরু হয়েছে এবং তার রিটালিয়েশন শুরু হবে, আস্তে আস্তে মাত্রাটা বাড়বে, সেই রকম অনুযায়ী বাজার রিয়াকশন দেবে। কিন্তু আমাদের যদি দেখেন তাহলে খুব বেশি ট্রেড কিন্তু প্রভাবিত যেহেতু হবে না, এই জন্য আমাদের মার্কেটও কিন্তু খুব একটা বেশি তলার দিকেই বলুন বা উপরের দিকে বলুন মুভমেন্টের জন্য যদি দেখেন যেরকম সিচুয়েশন ইউক্রেন রাশিয়ার সময় হয়েছিল, যেরকম ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান যখন শুরু হয়েছিল ঠিক সেই সময়টাতে হয়েছিল যে একটা আচমকা মুভমেন্ট, সেলিং প্রেসার বা এক একটা আচমকা বাইং প্রেসার নিউজের প্রেক্ষিতে, সেই রকম সিচুয়েশন কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে এইখান থেকে চান্সেস কি আছে, কালকের দিনেও নেগেটিভ সেন্টিমেন্ট কিন্তু ক্রিয়েট করার, যেহেতু এই রেঞ্জটার মধ্যেই ঘোরাফেরা করছে, তো এই জায়গাটা ব্রেক করলে কিন্তু তলার দিকের জন্য একটা মুভমেন্ট পেতে পারি নিফটির ক্ষেত্রে। এবং যে ধরনের প্যাটার্ন তৈরি করেছে সেই ধরনের প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় যে আপসাইডের দিকে এই লেভেলটা ব্রেক করার পরে কিন্তু মোমেন্টাম বেশ কিছুটা পাবে, আর এই লেভেলটা ব্রেক করার পর তলার দিকের জন্য বেশ কিছুটা মোমেন্টাম হবে। এটা যদি মর্নিংয়ের দিকে ঘটনাগুলো ঘটে, যদি তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করে তাহলে একটা মোমেন্টাম পাওয়ার এক্সপেকটেশন থাকবে এতদূর পর্যন্ত। তারপরে দেখতে হবে প্যাটার্ন কি তৈরি করছে, প্যাটার্ন যদি এখান থেকেও কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে এই লেভেলটার তলায় কত দূর পর্যন্ত যেতে পারে সেটাও আপনাদের কিন্তু দেখতে হবে। সেই অনুযায়ী প্রজেকশন লেভেল আপনাকে ড্র করতে হবে, পিআরজেড লেভেল সেট করতে হবে, তারপরে কিন্তু ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট করতে হবে সেকেন্ড ট্রেডটার জন্য। আর আপসাইডের দিকেও যদি যায় তাহলে এই লেভেলটা ব্রেক করার পরে কিন্তু ফার্স্ট মুভমেন্ট পাবেন, যে উপরের দিকের জন্য মুভ যদি হতেই হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করে উপরের দিকের জন্য চলবে এতটা পর্যন্ত মোমেন্টাম, বা এর থেকে উপরে 25,200 220 পর্যন্ত মোমেন্টাম হতে পারে। তারপর দেখতে হবে যে প্যাটার্ন কি তৈরি করছে সেকেন্ড হাফের জন্য। যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি করে তাহলে তলার দিকের জন্য, যদি দেখেন যেখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করছে তাহলে এখান থেকে আবার উপরের দিকের জন্য মুভমেন্ট কিন্তু হবে। সেক্ষেত্রে প্রজেকশন লেভেল যেরম যেরম প্যাটার্ন করবে সেই অনুযায়ী প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে, তারপর আপনার পিআরজেড লেভেল সেট করতে হবে, তারপর কিন্তু ট্রেডিং সেটআপটাকে অ্যাক্টিভেট করতে হবে। যদি নয়েজ থাকে তাহলে অ্যাক্টিভেট হবে না অপশন বায়ারদের জন্য, যদি আপনার নয়েজ না থাকে তাহলে অ্যাক্টিভেট হবে। সেম সিচুয়েশন এখানেও, যদি এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি করে তাহলে এখান থেকে উপরের দিকের জন্য আবার মুভমেন্ট হতে দেখবেন, আর যদি এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে নিচের দিকের জন্য তৈরি বাজার আসতে দেখবেন। কিন্তু সেকেন্ড হাফে এই রকম সিচুয়েশনটাও যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে রেঞ্জ বাউন্ড একই বাজার হবে। তো সুতরাং যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে, তাহলে এইরকম সিচুয়েশন হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। এবং এই যখনই এই জায়গাটা তৈরি করবে তাহলে হচ্ছে নেক্সট ডে আবারও তলার দিকের জন্য মুভ করতে পারে, সেটা পরের বিশ্লেষণ। কিন্তু মোটামুটিভাবে ফার্স্ট মুভটা এতটা পর্যন্ত পেতে পারেন যদি এই লেভেলটাকে ব্রেক করে তলার দিকের জন্য চলে। আবার এই লেভেলটাকে উপরের দিকে ব্রেক করলে কিন্তু উপরের দিকে এতটা পর্যন্ত পেতে পারেন। তলার দিকের লেভেল হচ্ছে 24,920 থেকে 880, এই জায়গাটা পর্যন্ত, মানে এইটা একটা জোন হিসেবে আপনারা ধরতে পারেন, ঠিক এখান থেকে এতদূর পর্যন্ত। আর উপরের দিকে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে 25,180 থেকে 220, এটা একটা জোন। এই জোনটার মধ্যে মোমেন্টাম ফার্স্ট যদি মর্নিংয়ের দিকে ব্রেক করে উপর বা নিচে, তাহলে কিন্তু এই জোনটার মধ্যে বাজার গিয়ে পড়বে। তারপরে প্যাটার্ন দেখতে হবে যে আলটিমেট কি প্যাটার্ন তৈরি হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু ডিসিশন হবে সেকেন্ড ট্রেডটার জন্য। এবার হচ্ছে এই যে বাজার এই রেঞ্জটার মধ্যেই যদি ঘোরাফেরা করে তাহলে কি দেখবেন যে আলটিমেট কখনো তলা থেকে রিভার্সাল সাইন মর্নিংয়ে পেয়ে গেলে উপরের দিকের জন্য একটা স্ক্যাল্পিং মুভ, আবার উপরের দিকে যখন গ্যাপ আপ খুললো এই জোনটার মধ্যেই বাজার বসে আছে, তাহলে এখান থেকে যদি রিভার্সাল সাইন পান তাহলে তলার দিকের জন্য মুভ, উপর থেকে তলায় বা তলা থেকে উপরে যখন মুভমেন্টটা হবে যতক্ষণ পর্যন্ত মুভমেন্ট থাকবে ততক্ষণ পর্যন্ত এই ট্রেডটার মধ্যে কিন্তু হোল্ড করে রাখা যায়। এর থেকে বেশি কিছু পয়েন্ট এক্সপেক্ট করতে যাবেন না। তারপর এটাকে ব্রেক করার পরে কিন্তু অ্যাকচুয়াল মোমেন্টাম শুরু হবে। ব্যাংক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন প্যাটার্ন তৈরি করে বসে আছে, দেখতে পাচ্ছেন যে আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকের জন্য হচ্ছে ঠিক এই জোনটা, যেটা হচ্ছে 56,850, এটা ব্রেক করলে তলার দিকের জন্য মোমেন্টাম পেতে পারেন। 56,680 এই লেভেলটাকে নিচে যদি যেতে হয় বাজারকে, তাহলে বাজার এখানেই দেখবেন প্যাটার্ন তৈরি করছে, তৈরি করার পর তলার দিকের জন্য মুভ হচ্ছে, সেক্ষেত্রে 56,520 পর্যন্ত তলার দিকের জন্য নেমে আসতে পারে। আবার যদি দেখা যায় যে তলার দিকে এসছে, এই সুইংটা আর ব্রেক করেনি, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন পেলে এখান থেকে কিন্তু আপসাইডের দিকে মুভমেন্ট পেতে পারেন। কত দূর পর্যন্ত মুভমেন্ট, কারণ এটা স্ক্যাল্পিং মুভ হিসেবে এত দূর পর্যন্তই কিন্তু পাবেন, যেটা হচ্ছে 57,150। এর উপরে যদি বাজারকে যেতে হয় সেই সময়, তাহলে এখানে প্যাটার্ন আপনারা ফরমেশন হতে দেখবেন। যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করে উপরের দিকের জন্য মুভমেন্ট হবে, সেক্ষেত্রে এই টার্গেটটা হবে না। যদি মর্নিংয়ে গ্যাপ আপ হয়, গ্যাপ আপের পর বা ফ্ল্যাট হয়, ফ্ল্যাট খোলার পর উপরের দিকে এই সুইংটাকে যদি ব্রেক করে, যেটা হচ্ছে 57,150, তাহলে উপরের দিকে কিন্তু 57,280 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যেতে পারে। তারপর বাজার ডিসাইড করবে যে এখান থেকে আরো উপরের দিকে যাবে নাকি এখান থেকে তলার দিকের জন্য পড়বে। যদি উপরের দিকের জন্য যায় তাহলে কন্টিনিউশন প্যাটার্ন হবে, যদি তলার দিকের জন্য আসার চেষ্টা করে তাহলে এখানে রিভার্সাল প্যাটার্ন দেখবেন। তাহলে সেই ক্ষেত্রে আপনারা কি দেখবেন, রিভার্সাল প্যাটার্ন অনুযায়ী বা কন্টিনিউশন প্যাটার্ন অনুযায়ী বাজারের মধ্যে যে মুভটা হওয়া দরকার সেই অনুযায়ী পজিশন লেভেল ড্রপ হবে, তারপর বিআরজেড লেভেল সেট হবে, তারপরে কিন্তু ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট হবে। তলার দিকের জন্য যদি দেখেন এই সুইংটা ব্রেক করে দিচ্ছে, গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, এই লেভেলটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 56,850, তাহলে একটা ছোটোখাটো বাউন্স ব্যাক নিতেই পারে। নেওয়ার পর যদি দেখেন আবারও লেভেলটাকে ব্রেক করছে, তাহলে তলার দিকে কিন্তু 56,680 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত তলার দিকে আসার চান্স আছে। এরপরেও যদি বাজারকে তলার দিকের জন্য আসতে হয় বা মোমেন্টাম যদি এখানেও থাকে তাহলে এক্সটেনশনে চলবে। সেক্ষেত্রে আপনারা 56,520 থেকে 480 ঠিক এই জোনটাকে টার্গেট হতে কিন্তু দেখবেন, ঠিক এই জায়গাটা, এটা কিন্তু এক্সটেনশনে চললে তবেই কিন্তু হবে, এছাড়া কিন্তু হবে না। এক্সটেনশনেই যদি চলে তবেই কিন্তু হবে। বা এখান থেকে যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, ওপরের দিকে বাউন্স করেছে, এই সুইংটাকে ব্রেক করতে পারছে না, তখনই কিন্তু এখানে অবধি আসবে, তারপর বাদ বাকিটা এক্সটেনশনেই কিন্তু হতে হবে। আর যদি গ্যাপ ডাউন এর তলায় খোলে, তারপর যদি একটা বাউন্স ব্যাক নেওয়ার পর আবার লেভেলটাকে যদি ব্রেক করে, তাহলে কিন্তু এইখান অবধি তো পাবেনই পাবেন, এরপরেও মোমেন্টাম চলতে পারে, সেক্ষেত্রে এতদূর পর্যন্ত টার্গেট নিচের দিকে হতে পারে। আর উপরের দিকের জন্য যদি দেখেন তাহলে হচ্ছে এই 57,280 এই লেভেলটাকে কিন্তু চেস করবেই, ঠিক এই জায়গাটা। এরপরে কি হতে পারে যে উপরের দিকের জন্য 57,320, এইটা হচ্ছে এক্সটেনশন জোন, তো এই জায়গাটা পর্যন্ত এক্সটেনশনে যেতে পারে। এর উপরে এটা যদি মর্নিং সেটআপের মধ্যেই পেয়ে যাই যে গ্যাপ আপে খুলে গেছে, তারপর একটা ছোটখাটো ডিপ নেওয়ার পর আবার লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে উপরের দিকে, তাহলে ফার্স্ট মুভটা এটাই পাবো। তারপর কি দেখবো যে মোমেন্টাম যদি যতক্ষণ পাচ্ছে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করাতে যেতে পারে। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হতে হবে। তারপর দেখতে হবে যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। প্যাটার্ন যদি কন্টিনিউশন হয় আবার উপরের দিকের জন্য যাওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড বাজারে কি হতে পারে যে একটা আবার ছোটখাটো রেঞ্জ তৈরি করবে, তার মধ্যে জিগজ্যাগ ফরমেশন তৈরি করবে সেকেন্ড হাফটা, যেমন আজকের দিনে আপনারা দেখেছেন, লাইভেও আপনাদের সাথে শেয়ার করেছি। আর এছাড়া যদি দেখা যায় যে রিভার্সাল প্যাটার্ন হয়েছে, তাহলে চান্সেস থাকবে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হওয়া। সেই অনুযায়ী প্রজেকশন লেভেল কাউন্ট করার পর তলার দিকের জন্য পিআরজেড লেভেল সেট হবে, তারপরে ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে অনেকটা রাত্রিবেলায় ভিডিওটা শ্যুট করছি, একটুখানি প্রবলেমের মধ্যেই ছিলাম, যাই হোক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।